আজকে হচ্ছে ট্রাই করব নাসরিন কিচেন অ্যান্ড সুইটসের লাড্ডু, মতিচুর লাড্ডু আর হচ্ছে মাওয়া। দুইটাই হচ্ছে এত এত বেশি ইয়াম্মি দেখাচ্ছে। কোনটা রেখে কোনটা খাবো? কথায় আছে না, প্রথমে হচ্ছে দেখলে যে জিনিস শান্তি লাগে সেটা মনে হয় খেতেও বেশ সুস্বাদু হবে। তারপর থেকে এই মিষ্টি আমি আরও নিয়েছি, বেশ সুস্বাদু, বলার অপেক্ষা রাখে না। যারা হচ্ছে আপুর মিষ্টি খেয়েছেন তারা তো জানেনই। তো আজকে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করব। মাই গড, ভিতরটা ইয়াম্মিতে ভরপুর। Thank you আপু, কষ্ট করে দিয়ে যাওয়ার জন্য। Thank you, thank you, thank you. আমি আগে খাই নেই, তারপর হচ্ছে বলি। প্রথমে যেমনটা ভাবছিলাম অনেক বেশি ইয়াম্মি হবে, বেশ ইয়াম্মি। Thank you আপু আবারও।